My sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো গর্ভাবস্থায় গর্ভবতী মায়ের যে সমস্ত অঙ্গগুলি খুব কালো হয়ে গেলে মনে করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো সেই বিষয়ে আজকের আলোচনা আলোচনার পাশে থাকতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো থ্রু আউট প্রেগনেন্সিতে যেহেতু এই সময় হরমোনাল ইমব্যালেন্স হয়ে যায় প্রত্যেকটি মায়ের শরীরে এবং তার সাথে সাথে মেলানিন প্রোডাকশনও প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি হতে থাকে, তো কিছু কিছু মায়ের শরীরে নানা অঙ্গ কিন্তু প্রচণ্ড পরিমাণে কালো হয়ে যায়। সবার ক্ষেত্রে এটা আবার দৃষ্টি সাপেক্ষ নয়, কারো কারো হয়, কারো কারো হয় না। তো যে সমস্ত মহিলার গলার চারিপাশে, তার সাথে সাথে বগলের তলায়, দুটি স্তনের বৃন্তে এবং তার সাথে তার সাথে সাথে উরু, নিতম্ব এই সমস্ত জায়গাগুলিতে প্রচণ্ড পরিমাণে কালো টক্সিনস জমেছে এরকম দূর থেকে দেখলে মনে হয়, এবং তার সাথে সাথে মায়ের গায়ের রঙও কিছুটা কালো হয়ে যায়। তো সেক্ষেত্রে ধারণা করা হয় যে গর্ভের আগত সন্তানটি একটি ফুটফুটে পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করলাম। এবং আরও এই ধরনের প্রেগনেন্সি রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।